পড়াশোনা করে তুমি শিক্ষিত হতে পারবা, বাট প্রতিষ্ঠিত হতে পারবা না। কেননা পড়াশোনা করতে করতে তোমার বয়স হয়ে যাবে 30, যদি তুমি মোটামুটি বাংলাদেশের পড়াশোনা শেষ করতে চাও। আচ্ছা, 30 বছর বয়স হয়ে গেলে তখন তুমি কি করবা? মানুষ আর বাঁচে কয়দিন? 60 বছর। 30 বছর যদি তুমি পড়াশোনা করতে করতে শেষই করে দাও, তাহলে আর অর্ধেক জীবনে তুমি কি করবা? আর এই 30 বছর যে পড়াশোনা করবা, এই পড়াশোনার পিছনে তোমার যে খরচ যাবে, এই খরচগুলো তুমি কোথায় পাবা? তখন তোমার খুব সাধারণভাবে চলতে হবে। মন চাইলেও বন্ধু বান্ধবের সাথে ঘোরাফেরা করতে পারবা না, বেশি টাকা পয়সা খরচ করতে পারবা না, যা করবা হিসাব করে করতে হবে। অন্যদিকে তোমার বাবা তোমার পড়াশোনার খরচ জোগাইতে জোগাইতে জমি খ্যাত যা ছিল, নিজের সম্পত্তি যা ছিল, নিজের সঞ্চয় যা ছিল সব শেষ করে ফেলেছে। এবার তোমার বয়স যখন 30 হয়ে যাবে বা 31 হয়ে যাবে, তোমার পড়াশোনা যখন শেষ হয়ে যাবে, তখন তুমি কি করবা? চাকরির জন্য বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করবা। দৌড়াদৌড়ি করতে করতে 32 বছর বয়স হলে তারপরে দেখা গেল একটা চাকরি তুমি পালা। তোমার বেতন সর্বোচ্চ কত বাংলাদেশে? 18, 19, 20 হাজারই নয় হলো, এর বেশি তো তুমি পাবা না, তুমি যত শিক্ষিতই হও না কেন। তো তারপর তুমি কি করবা? তোমার বাবার দেনাদায় শোধ করতে যাবা। তারপর কি করবা? একটা বাড়ি করতে চাইবা। এইগুলো করতে করতে দেখবা যে তোমার বয়স হয়ে গেছে 35-40-এর কাছাকাছি। তখন তোমার বিয়ে করতে হবে। তখন তোমার যে যৌবন, সে যৌবনটাও থাকবে না। তখন ঠিক আছে, তুমি অনেক টাকা পয়সার মালিক হবা। তখন তুমি একটা বিয়ে শাদী করলা, 2 বছর পর তোমার একটা ছেলে বা একটা মেয়ে হলো। তো তাকে বড় করতে করতে তোমার বয়স হয়ে যাবে 60-65। তো তার কামাই তুমি খাবা কবে? অন্যদিকে যে ছেলেটা 18 বছর বয়স থেকে খাটাখাটনি শুরু করে দিছে, টাকার পিছনে দৌড়াদৌড়ি করা শুরু করে দিছে, সে পার্ট টাইম জব করে না, সে পার্ট টাইম পড়াশোনা যে করছে, তার পড়াশোনা হচ্ছে সে জব করতেছে বা নিজে কিছু চেষ্টা করছে, সে দেখবা 20 থেকে 22 বছর, 23 বছর, 24 বছর, 25 বছর ভিতরে সে সেটেল হয়ে যাবে। তার বয়স যখন 25, সে দেখা যায় ব্যবসা করুক বা বিদেশ যাক বা যে কোনো কাজ করুক না কেন, সে তার অনেক তখন অনেকগুলো টাকা হয়ে যাবে। সে চাইলে বাড়ি করতে পারবে, সে এই বয়সে তার বাবা মারে কামাই করে খাওয়াইতে পারবে। একটা সন্তান কি চায়? তার বাবা মাকে কামাই করে খাওয়াইতে। তো যে ছেলেটা অল্প বয়সেই ইনকামের পথ খুঁজে, ইনকামের হাল ধরে, সেই ছেলেটা তার বাবা মাকে অল্প বয়সে ইনকাম করে খাওয়াইতে পারে। সে অল্প বয়সে বিয়েও করতে পারবে। যে ছেলেটা প্রতিষ্ঠিত, যে ছেলেটা কিছু একটা করে, দেখা গেল তার বয়স যখন 22-23 হয়ে যাবে বা 24 হয়ে যাবে, সে তখন বিয়ে শাদী করতে পারবে। তখন দেখা যাচ্ছে অ্যাভারেজ 1 বছর বা 1.5 বছরের ভিতরে তার একটা ছেলে সন্তান বা একটা মেয়ে সন্তান হবে। সে বড় হইতে হইতে তার বয়স দেখা গেল 40-45। তো 40-45 বছর হইতে হইতে ওই ছেলেটা যখন বড় হয়ে যাবে, তখন ওই ছেলের কামাই সে নিজেও খাইতে পারবে। আবার তুমি দেখা যাচ্ছে যখন অল্প বয়সে প্রতিষ্ঠিত হয়ে যাবা, তখন তুমি প্রেমিকা বলো আর ভালো ঘরের মেয়েই বলো, যেই বলো না কেন, যে কোনো বাবাই তোমার হাতে তার মেয়েকে তুলে দেবে। কেন দিবে? কেননা তুমি প্রতিষ্ঠিত। আর তুমি যখন ইয়ং থাকবা তখন তোমার ওয়াইফ বা যে কোনো মেয়ে তোমাকে বিয়ে করতে রাজি হবে, বা বিয়ে করলেও সে অনেক হ্যাপি থাকবে, কেননা তোমার তখন যৌবনটা থাকবে, তোমার ভিতর রোমান্স থাকবে, তুমি চাইলে তারে নিয়ে ঘুরতে পারবা, তারে ভালো রাখতে পারবা। হ্যাঁ, টুকটাক ঝগড়া ঝাঁটি তো হবে। অন্যদিকে যে পড়াশোনা করতে করতে বয়স শেষ করে ফেলছে, সে দেখবা নিজের কামাইও নিজে ঠিক মতো খাইতে পারবে না, আর তার ছেলের কামাই তো দূরে থাক, তার ছেলের ভবিষ্যৎও কানা হয়ে যায়। সো ভাই, সবকিছুর এক কথাই যে পড়াশোনা করে তুমি শিক্ষিত হইতে পারবা, অনেক শিক্ষিত হইতে পারবা, বাট প্রতিষ্ঠিত হইতে পারবা না। প্রতিষ্ঠিত হইতে হইলে অবশ্যই তোমার নিজেকে কর্মঠ করতে হবে। তো যা করো না কেন ভাই, অল্প বয়সে করা শুরু করো, দেখবা তুমি অল্প বয়সে প্রতিষ্ঠিত হয়ে যাবা। কিন্তু তুমি ওই পড়াশোনা শেষ করে কবে কি করবা এর কোনো গ্যারান্টি নাই। না পারবা বাবা মারে ঠিক মতো কামাই করে খাওয়াইতে, না পারবা নিজে কিছু করতে। আর যে অল্প বয়সে কামাই রোজগার করছে, অল্প বয়সে সবকিছু করছে, সে তার বাবা মারেও কামাই করে খাওয়াইতে পারবে, নিজেও সুন্দর মতো চলতে পারবে, বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে পারবে, বউ নিয়েও সুখে থাকবে, বাড়ি গাড়ি টাকা পয়সা হোক বা না হোক সে সুখে থাকতে পারবে। সো ভাই, যা করার তোমার অল্প বয়সে করো, তুমি সুখে হতে পারবা। নিজেকে কর্মঠ করতে হবে, পাশাপাশি পড়াশোনা করতে হবে। অন্তত ইন্টারমিডিয়েট কমপ্লিট করার পর নিজেকে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। সো এভাবে যদি চিন্তা ভাবনা করো না, তাহলে তোমার জীবনটা অনেক সুখী হবে।